কি রে, তুই অনেকদিন আসিস না আমাদের বাড়ি, কি হয়েছে তো দেখাই যায় না।
কাজ বাজ ছিল তো, ওর জন্য অনেক চাপ ছিল কাজের, ওর জন্য আসতে পারিনি। তা আজকে আসলাম। বন্ধু, তুই নাকি একটা নতুন সাইকেল কিনছিস? তা বন্ধু আমার একটা সাইকেল কেনার দরকার বুঝলি। আমি অনেকদিন ধরে ভাবছি একটা সাইকেল কিনবো কিনবো, কিন্তু টাকা পয়সার প্রবলেমের জন্য কিনতে পারিনি।
হ্যাঁ আমি কিনছি, কিস্তিতে কিনছি, ওই দুই হাজার টাকা দিছি, আরো এখনো চার হাজার টাকা কিস্তি করছি।
তো বন্ধু আমার একটা সাইকেল কিনতে হবে, তাহলে বন্ধু আমার একটা ব্যবস্থা করে দিস তুই।
আরে চিন্তা করতে।
কিরে বন্ধু, কেমন আছিস? ভালো আছিস তো? কি করিস তোরা দুইজন?
হ্যাঁ ভালো আছি।
এই তো ভালোই আছি। কোথায় ছিলি তুই?
সর একটু বসি।
অনেকদিন পরে দেখা।
বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ বাড়ি।
মালটা আইছে নিশ্চয়ই কোনো একটা ধান আইছে।
তুই কেমন আছিস?
আছি বন্ধু, এই কোন রকম, টাকা পয়সা নাই বুঝিস তো, পকেটের অবস্থা, দিনকাল ভালো না।
এই তো মালটা প্ল্যান খাটানো শুরু করছে।
তো বন্ধু বল, তোর ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই তোদের আশীর্বাদে ভালোবাসায় চলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না বন্ধু।
তো বন্ধু ব্যবসা বাণিজ্য যখন ভালোই চলতেছে, মালও তো ভালোই আসতেছে নাকি?
সে তোদের আশীর্বাদে ভালোবাসায় চলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না।
তা আচ্ছা বন্ধু, তোমার একটা কথা বলি। তো বন্ধু লজ্জাও করে, কি বলবো, তো কিছু মনে করবো না তো?
আরে বন্ধুর মধ্যে লজ্জা কিসে, তুমি বলো না, কি বলবা বলো না।
তো বন্ধু বলছি, আমারে হাজার দুয়েক টাকা দাও ধার। আরে বললো না, মাঠে যাচ্ছিলাম, মুনিশে ফোন করছে, কয় এখন টাকা দিতে হবে। আমি তো পইরাইছি হাফ প্যান্ট, আমার ফুল প্যান্টের পকেটে টাকা রয়েছে। তা বন্ধু দাও হাজার দুয়েক টাকা দাও, আমি তোমার বিকালেই দিয়ে দেবো, কোনো ভুল হবে না, বিকালে তোমার টাকা পাই যাবা।
টাকা তো আছে কয়টা বন্ধু, কিন্তু তোমার দিলে তো হবে না। আমার তো সামনের মাসে কিস্তি আছে, এখন সাইকেল কিনছি না, ওই আর কিস্তি আছে সামনের মাসে।
আরে বন্ধু তোমার তো সাইকেলের কিস্তি এখনো এক মাস পরে, আমি তো বিকালেই টাকাটা দিয়ে দিই, তুমি চিন্তা করতেছো কে? আরে না না বন্ধু, কোনো সমস্যা হবে না, তুমি চিন্তা করতেছো কে?
টাকা পয়সা কিন্তু ওটা দিস না, ও কিন্তু একটু স্যাঁচড়া আছে, দিলে কিন্তু ফাঁসি যাবি।
এই সামরা, তুই কিছু কইলি ওরে?
না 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 বন্ধু, আমি কিছু কইনি, আমি আমি কিছু কইনি।
দে বন্ধু তাহলে টাকাটা দে। আরে বন্ধু মুসরা মুসরি করো কে, দাও টাকাটা, আমি দিয়ে দেবো কইছি তো, কইছি তো বিকালে দিয়ে দেবো, অত চিন্তা করো কে?
টাকা তো আচ্ছা ঠিক আছে দিতাছি, কিন্তু কথা যেন খেলাপ নয়, আমার কিন্তু সামনের মাসে কিস্তি আছে।
কোনো চিন্তা নাই তোমার, কোনো কথা খেলাপ হবে না, তুমি দাও টাকাটা বন্ধু,
শালা লোকের টাকাগুলো নিয়ে রইছো তুমি, আবার টাকা নিতে আইছো, সেগুলোই শোধ দিতে পারো না। শালা। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আট কুড়ি,
পাক্কা দুই হাজার আছে নাও
কোনো চিন্তা নাই বন্ধু তোমার, একদম। রাম শ্যাম যদু মধু পাঁচ ছয় সাত আট নয় দশ। না বন্ধু আর গুনলাম না, তোমার উপর আমার ভরসা আছে, আর গুনলাম না, চিন্তা।
হম শালা টাকাটা গুনে দিল, শালার আবার গুনে নিতে হয় টাকাটা শালা।
বন্ধু, তাহলে ভুল যেন না হয়, বিকালে দিয়ে দিও কিন্তু।
আরে চিন্তা করো না বন্ধু, আমি এই হাফ প্যান্ট পরে রয়েছি, বাড়ি যাবো ফুল প্যান্ট পরে আসছেই তোমার টাকাটা দিয়ে দেবো বিকালে, চিন্তা করো না তুমি, ঠিক আছে? আসি তাহলে।
শালা টাকাটা নিল সময় মতো দিলে হয় বন্ধু।
টাকা দিছিস, এবার তুললে দিস টাকাটা, মজাটা কেরম দিছিস তো
মনে তো হলো ভালো ছেলে।
ভালো দিস.
তিন দিন হয়ে গেল বালে ওনার টাকাটাই তো দিল না। একটা ফোন করি মালটারে। টাকা নেওয়ার সময় ভালো করলো, আর এখন টাকা দেওয়ার বেলা নাম নাই।
না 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 না, মধু মধু। শালা আবার কে ফোন করলো রে?
ফোন দিয়ে কাটতে দিল। আর একবার করি,
তুমি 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 আ আ আ আরে বা আবার ফোন।
ফোন কাটতে দিতেছে, হয়তো কোনো কাজ বাজ করতেছে মনে হয়, ব্যস্ত রয়েছে, ওই জন্য ফোনটা কাটতে দিল, হতেও তো পারে এমন। কয়দিন হয়ে গেল, আর একবার ফোন করি, মালটা তো টাকাটা দিল না।
ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। আর বালের ফোন চ্যাটের
না, আবার কাটতে দিল। আর একবার করি,
এ জীবন কেন এত রং বদলায়। আবার ফোন, ফোন ফোন ফোন, খালি ফোন করে যায়।
আর একবার করি।
না এবার একটা সাংস্কৃতিক গান গাই। আমি খেদা তুই বসি, আমি ময়দা তুই লুসি, দুই চার খান গরম তেলে ছাইরা দে। দূর বালের ফোন চ্যাটের উস গো, ফোনই দেবো সুইচ অফ করে যা। দা
ফোন সুইচ অফ, শালা কামটা করলো কি শালা, ইয়ে কি বাল থাকে ইয়া।
আরে বন্ধু কি করিস তুই?
হ্যাঁ কি কস?
আরে বন্ধু কি হয়েছে? মনে হচ্ছে একটু দুশ্চিন্তায় আছিস, কোনো প্রবলেম হলে বল।
না না কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না,
আরে কোনো ব্যাপার না, বল বল, বন্ধুর কাছে বন্ধুর কথা বলবি কি আছে?
না না কিছু না, কিছু না।
আরে বন্ধু বল না, কোনো ব্যাপার না, বল কি আছে, কোনো প্রবলেম নাই, বল শুনি কি আছে।
আরে বন্ধু, তুই যে ওই দিন টাকাটা দিতে বারণ করছিলি না,
ও ওই সেদিন টাকাটা দিলি?
আমি তো শুনি নাই।
ও হ্যাঁ,
আমি ফোন করি ফোনও উঠে না, কদিন ধরে ফোন করি ফোনই তোলে না।
তোরে তো বন্ধু আমি আগেই কইছিলাম তুই ওরে টাকা দিস না, ও একটু স্যাঁচড়া টাইপের আছে, তুই টাকা দিছিস, আমি তো তোমার বারণ করছি, এখন দিছিস, এখন দেখ।
আসলে কি কত বন্ধু, লোকরে না উপকার করলে আমার বুকটা না ফুললে ওঠে, কিন্তু এখন দেখ চিপস হয়ে গেছে। ফোন করে ওর ফোনও উঠায় না, আর টাকা তো দিলই না। এখন কি করুম, আমার একখান উপায় ক, ক একখান উপায় করে দে আমারে।
যেহেতু বন্ধু তুই বিপদে পড়ছিস, মালটা ফোন উঠাচ্ছে না, তাহলে চ যাই খুঁজি মালটা, খুঁজে নিয়ে আসি।
চ তাহলে।
চ চ বন্ধু, তাহলে বিপদে যখন পড়ছিস তাহলে যাই দুজনেই। চ বন্ধু, মালটা এইদিকেই দেখছিলাম সেদিন, মালটা এই বাগানেই থাকে, বাগানে খুঁজতে হবে মালটা। চিন্তা করিস না তুই, মালটা ঠিক খুঁজে পাই যাবো। চ চ মালটা ঠিক পাই যাবো, তুই চিন্তা করিস না, মালটা ঠিক পাই যাবো।
আরে বন্ধু কেমন আছিস?
আরে বন্ধু ভালো নাই।
আরে বন্ধু কি হয়েছে, তুই ভালো নাই কেন?
আর কোস না, ওই পাড়ার ওই শঙ্করে টাকা দিছি, এখন ফোনও তোলে না আর দেখাও করে না।
কোন শঙ্কর? ওই শেষা শঙ্করের টাকা দিস নাই তো?
হ হ হ, ওই শঙ্কর। আমি তো বুঝতে পারি নাই, আমি ওরে দিছিলাম টাকা, ও আমার বারণ করছিল, আমি শুনি নাই।
আমি আরে কত করে বারণ করলাম দিস না দিস না, তাও দিল।
হ্যাঁ বাবা বাবা, আমি টাকা চাইলে আমারে দাও না, আর ওই শেষা শঙ্করের টাকা দিছো, দেখ কেমন লাগে।
আইসি শালা দুঃখের কথা কইতে, শালা দেখ কাটা গায়ে নুনের ছিটা। চ চ চ চ চ চ।
ভালো হইছে, টাকা খাইছে, দেখ কেমন লাগে। আর পাইছিস টাকা, আমি চাইলে দিবি না, ওরে দিছিস টাকা, খাইছে তোর টাকা।
শালারে ফোন করি, ফোন তো তোলে না, আর দিশা বিষও পাই না, কি করুম? এক কাজ করি, ওর বাড়ি যাই খুঁজতে খুঁজতে, যা হবে হবে দেখা যাক, বাড়ি যাই। শালারে ফোন করে ফোনও উঠায় না, বাড়িতে তো চলে এলাম, বাড়িতে আছে কিনা কে জানে। শঙ্কর দা, ও শঙ্কর দা, শঙ্কর দা, ও শঙ্কর দা,
কি হয়েছে? হ্যাঁ, ডাক্তার টাকাটাই কিসের এত?
বলছি শঙ্কর দা বাড়িতে নেই?
না, ওই শালার যে আমার নিজের দাদা বলতে লজ্জা হয় গো। সারা পাড়ার টাহা নিয়ে বসে রয়েছে, এখন তিন চার দিন ধরে খোঁজই পাচ্ছি না আমি।
আমারও তো সেম গো, আমার কাছে তো টাকা নেছে, এখন দেন আমার তো কিস্তি রয়েছে।
টাহা দেওয়ার সময় মনে ছিল না, এখন এসে তুমি খোঁজ খবর করো। দাও, ভালো হয়েছে টাহা নিছে, ভালো হয়েছে। আমি কিছু জানি না, যাও, আমি কিছু জানি না।
শালা পাড়ার লোকে কি শুরু করলো, টাকা নিতে না নিতেই পরের দিন আবার এসে টাকা চায়। ভালো লাগে এইসব।
কোথায় যে গেল,
খাইছে শালাই দিয়ে আমার বাড়ি চলে আইছে। শালা লুকাই, নাইলে ওই শালা আমারে টাকা চাইবে আবার। লুকাই লুকাই রে লুকাই।
কি যে করি আর কিছুই ভাল লাগে না এখন, কেন যে দিছিলাম,
শালাই দেখে নাই তো, দেখলেই শালাই টাকা, শালাই দেখে নাই তো, শালাই দেখলেই টাকা চাইবে। যাক বাঁচা গেছে।
আর ভাল লাগে না, আর পারি না, রোজ রোজ আসা বাড়িতে, লোকেও খারাপ হয়। শঙ্কর দা, ও শঙ্কর দা,
কি ডাকুয়া?
শঙ্কর দা আসলে আমার সাথে দেখা করতে কই হতো, খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, বললে দেবো।
ঠিক আছে।
উঠাইয়ে না, উঠাইয়ে না।
হ্যালো,
হ্যাঁ দাদা, আমি কিস্তির লোক বলছি। বলছি আপনার চোদ্দ তারিখে কিস্তি আছে, আমার কিস্তিটা রেডি রাখবেন, আমি দশটার সময় যাব, ঠিক আছে? যদি আপনার কিস্তিটা যদি না দিতে পারে তাহলে কিন্তু আবার আপনার ফাইন হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আপনি কিস্তিটা জোগাড় করে রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, রাখছি।
শালা শঙ্কর, তোরে আজ খাইছি, তোর যেহেনেই পাম আজকে খুঁজে বাই করবো আমি আজকে।
এ রাজা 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 উঠালো পানি মাজা,
এ ভগবান, হয় শঙ্কর দেখা দে, নাহলে টাহা দে ভগবান, শঙ্কর দেখা দে। শঙ্কর না,
মহিয়া মে কসি কেসैया মারলো কাচা ক।
শঙ্কর দা দাঁড়া,
আরে শালা দেখ কেলাইছে, শালাই দেখ কেলাইছে রে।
ও শঙ্কর দা দাঁড়াও, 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 শঙ্কর দা দাঁড়াও, দাঁড়াও, শঙ্কর দা দাঁড়াও, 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 শঙ্কর দা দাঁড়াও, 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 শঙ্কর দা, শঙ্কর দা,
আমার পালাইতে হবে। আরে দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে কি হয়েছে? শান্ত শান্ত, দাঁড়া, ছাড় আটটা ছাড় আটটা ছাড়, দাঁড়া, বল কি হয়েছে বল, ধীরে সুস্থে আস্তে আস্তে, অত তো হাওয়াচ্ছিস কেন?
দাদা কালকে আমার কিস্তি, দাদা কিস্তির লোক ফোন করছে, টাকাটা দাও দাদা, টাকাটা দাও দাদা, দাও দাদা।
টাকা দেবো তো, দাঁড়া, সময় হোক, হাতে টাকা আসুক দেবো, অত ব্যস্ত হচ্ছিস কেন? দাঁড়া।
দাদা কিস্তির লোক ফোন করে আমার জ্বালিয়ে খাচ্ছে দাদা, টাকাটা দাও দাদা। তুমি বললা বিকালে দেওয়া আছে, কত দিন হয়ে গেল, কালকে আমার কিস্তি দাদা, টাকা দাও দাদা, আর কথা কইও না, দাও।
আরে বাড়া দেবো তো, দাঁড়া। টাকা কি চাইলেই পাওয়া যায় যখন তো? টাকা কি গাছের পাতা দিলেই পড়বে? দাঁড়া।
শালা আমার টাকা নিয়ে শালা আমার এরকম করে, দেখ তামসা। দাদা টাকাটা দাও দাদা, দাদা দাদা টাকা দাও দাদা, না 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 দাদা টাকা তোমার দিতে হবে দাদা, টাকা দাও দাদা, টাকা দাও দাদা।
এই ওঠ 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 ওঠ, দাঁড়া দাঁড়া, কথা শোন, ওঠ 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 ওঠ। শোন, আজকে বিকালে বাজারে যাব, তিরিশ টাকা দিয়ে একটা লটারি কাটবো, যদি এক কোটি বাদে প্রথমে তোর টাকাটা তোর মুখে ছুঁড়ে মারবো, বাকি টাকা দিয়ে দুই ভাই মাল কিনে খাবো আর মস্তি করবো। চ, বাদবে বাদবে,
যদি বাদে আমার, যদি না বাদে বন্ধু আমার কিস্তি,
সব বাদবে, তুই এত টেনশন নিচ্ছিস কেন? হাম হে তো ক্যা গম হে।
বন্ধু আমার কিস্তি
বন্ধু তুই তোর কিস্তি নিয়ে কোনো টেনশন করিস না, সব হয়ে যাবে। চ,
যদি কিস্তি মার যায় তাহলে আমি মরছি, আমি শেষ।
কোনো কিচ্ছু হবে না। হাম হে তো ক্যা গম হে।
আচ্ছা বন্ধুরা, তাহলে এই ভিডিওটা দেখে তোমরা কি বুঝলা? মোরাল অফ the story কি?
মোরাল অফ the story এটাই হলো যে টাকা কাউকে ধার দেওয়ার আগে ভেবেচিন্তে ধার দিন, এবং টাকা যার পকেটে থাকে তার কথাই শোনেন।
তাহলে বন্ধুরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, না হলে কিন্তু এইরকম বিষাক্ত বন্ধু তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবো।
আমি খেদাই তুই বুঝি, আমি ময়দা তুই লুচি, ঠিক আছে? আরে গরম গরম দুই চার খান সাইরা দে, হ্যাঁ ঠিক আছে, ওকে। এই কথাটা বল।
বিকালে দিয়ে দিও কিন্তু।
আরে চিন্তা করো না বন্ধু, আমি আরে চিন্তা করো না বন্ধু, আমি এই হাফ প্যান্ট পরে রয়েছি, বাড়ি যাবো ফুল প্যান্ট পরে যাইছি, তোমার টাকাটা দিয়ে দেবো বিকালে।
আবার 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 দাঁড়া, রেডি, চলো
বন্ধু তাহলে আমি আসছি, হ্যাঁ বিকালে আমি দিয়ে দেবো, চিন্তা করবো না, ঠিক আছে? আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে,
ওকে চলো রেডি। আরে এই কথাটা বল যে আমি একটা সাংস্কৃতিক গান। ওকে স্টার্ট।
এবার একটা সাংস্কৃতিক গান বলি। আমি খেদা তুই বলছি।